আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শ্রাবন্তী। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা গত ক্লাসে হচ্ছে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের ষষ্ঠ অধ্যায় জাবেদা, এই অধ্যায়ের যেই ক্রয় ফেরত যে টপিকটি ছিল ওই টপিকটি আমরা শিখেছি। আর আজকে আমরা এই অধ্যায়ের বিক্রয় ফেরত টপিকটি কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা শিখব। তাহলে প্রথমে দেখো আমাদের বিক্রয় ফেরতের বিক্রয় ফেরত করার জন্য যেই ছকটা, সেই ছকটা হচ্ছে এটা: তারিখ, ক্রেডিট হিসাব খাত, ক্রেডিট নোট নম্বর, সূত্র, বিক্রয় ফেরত হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। এটা হচ্ছে তোমাদের ছক। এখন বিক্রয় ফেরতটা আসলে আমরা কেন করব? যখন আমি কোনো জিনিস বিক্রি করব, ঠিক আছে, এবং সেটা কোনো ত্রুটি থাকার কারণে আমার কাস্টমার আমার কাছে সেটা আবার রিটার্ন করবে বা ফেরত দিয়ে দিবে, ওই ওই সময়টাতে আমরা হচ্ছে বিক্রয় ফেরতের এই ছকটা করতে হবে, ঠিক আছে, বিক্রয় ফেরত জাবেদাটা করতে হবে। তাহলে বিক্রয় ফেরতের মেইন জিনিস কি, যেটা আমি বিক্রি করব ওই বিক্রিত পণ্যটা আবার আমার কাছেই কি ফেরত আসছে, তখনই হচ্ছে আমাদেরকে বিক্রয় ফেরত জাবেদাটা করতে হবে। এমনিতে সব নিয়মই সেম, শুধু তোমাকে ঘর মনে রাখতে হবে। আর হচ্ছে কিভাবে নির্ণয় করতে হয় সেটা তো তোমরা আগের কয়েকটা ম্যাথে দেখছো, আর আজকে আমরা আবারও দেখব। আচ্ছা, গত পর্বে ক্রয় ফেরত জাবেদার করানোর সময় আমি তোমাদেরকে যেই প্রশ্নটা দিয়ে সলভ করেছিলাম, আজকেও আমি সেই প্রশ্নটা দিয়েই সলভ করছি, কারণ ওইখানে হচ্ছে তোমার ক্রয় ফেরত বিক্রয় ফেরত দুইটা জাবেদাই তো আমাদের করতে দিচ্ছিল। আচ্ছা, তো প্রথমে আমরা প্রশ্নটা আরেকবার একটু পড়ি। নিহারিকা ফার্মেসির দুই হাজার সতেরো সালের জুলাই মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। জুলাই এক নতুন ট্রেড লাইসেন্স ফি প্রদান তিরিশ হাজার টাকা। জুলাই পাঁচ সাধনা ফার্মেসিকে প্রতি কার্টুন পাঁচশো টাকা দরে ক্রীত বিশ কার্টুন ঔষধ ত্রুটিযুক্ত থাকায় ফেরত, বাট্টা দশ পার্সেন্ট। ডেবিট নোট নং একশো এগারো। ব্যবসা জুলাই দশ ব্যবসার হিসাব রক্ষণের জন্য চল্লিশ হাজার টাকায় একটি কম্পিউটার ক্রয়। জুলাই পনেরো চন্দনা মেডিকেয়ার হতে মেয়াদ উত্তীর্ণের কারণে প্রতি প্যাকেট তিনশো টাকা দরে দশ প্যাকেট ভিটামিন ক্যাপসুল ফেরত, বাট্টা পাঁচ পার্সেন্ট, ক্রেডিট নোট নং দুইশো বাইশ। তারপরে জুলাই বিশ প্রিয়ন্তী ফার্মা থেকে ক্রীত একশো বিশ টাকা দরে পাঁচশো ব্যাগ স্যালাইন ফরমাইশ অনুযায়ী না হওয়ায় ফেরত প্রদান, কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট, ডেবিট নোট নং একশো ডেবিট নোট নং তিনশো তেত্রিশ। জুলাই তিরিশ নিরাময় ড্রাগসের নিকট দশ পার্সেন্ট বাট্টায় বিক্রিত পঁচিশ হাজার টাকার ঔষধ নিম্নমানের কারণে ফেরত আসে, ক্রেডিট নোট নং চারশো চৌচল্লিশ। তাহলে এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখন আমরা এই প্রশ্নের উদ্দীপক থেকে আমরা হচ্ছে আন্তঃফেরত জাবেদা বা বিক্রয় ফেরত জাবেদা করব। হ্যাঁ, এখানে এই বিক্রয় ফেরত জাবেদাকে তোমার আন্তঃফেরতও বলতে পারে, আবার হচ্ছে বিক্রয় ফেরতও বলতে পারে, কিন্তু কথা কিন্তু সেমই। যেমন ক্রয় ফেরতের ক্ষেত্রে ক্রয় ফেরত বা বহি ফেরত জাবেদা একই কথা, সেম ভাবে এটাও। আচ্ছা ঠিক আছে, দেখো তাহলে এই এখানে বিক্রিত পণ্য আমার কাছে ফেরত আসছে। আমি একটা পণ্য বাকিতে বিক্রি করছিলাম, তখন ওই পণ্যটা আমার কাছে ফেরত আসছে, ঠিক আছে? তাহলে নর্মালি ধরো ধারে বিক্রয়, ধারে বিক্রয় দুই হাজার টাকা। এখন এটা যখন আমি বিক্রি করছিলাম ধারে, তখন আমার জাবেদা আসছিল হচ্ছে দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, ঠিক আছে? দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কিন্তু এখন দেখো, এখন এই বিক্রিত পণ্যটাই হচ্ছে আমার কাছে কি হয়েছে, ফেরত আসছে। তাহলে ফেরত আসার কারণে কি হয়েছে, এই জিনিসটা কি হয়ে যাবে, উল্টায় যাবে, তাই না? কারণ এখন আমার, এখন তো আমি আর দেনাদারের কাছ থেকে টাকা পাবো না। আগে যখন আমি ধারে বিক্রি করছিলাম তখন ওইটা আমি টাকা পাইতাম, যেহেতু আমি পণ্য বিক্রি করছি তাহলে সে আমাকে অবশ্যই টাকা দিবে, তাই না? তা কিন্তু এবার কি হয়েছে, পণ্যটা বিক্রি করার ফলে সে আমাকে ফেরত দিয়ে দিচ্ছে, তাহলে আমি কি তার কাছে আর টাকা দাবি করতে পারবো? অবশ্যই না। তাহলে আমার দেনাদার কি হবে, কমে যাবে। তাহলে এটা উল্টাটা হয়ে যাবে যখন আমরা ফেরত জাবেদা করব। তাহলে দেনাদার হিসাব হবে ক্রেডিট আর বিক্রয় ফেরত হবে বিক্রয় ফেরত হিসাব ডেবিট। আচ্ছা, এবার একটা কথা, সেটা হচ্ছে আগের বার তো বিক্রয় ছিল, এবার আবার বিক্রয়ের সাথে ফেরত কেন? কারণ ওই যে আমার বিক্রিত পণ্যটা ফেরত আসছে, তাই জাস্ট আমরা এটাকে উল্টায় দিয়েছি, ঠিক আছে? খালি এই বিক্রয়ের সাথে আমরা জাস্ট এটা ফেরত লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা তাহলে এটা হয়ে গেল আমাদের জাবেদা। আচ্ছা, তাহলে এবার দেখো, আমরা এবার দেখব যে কোন কোন লাইনে আমাদের বিক্রিত পণ্য ফেরত আসছে। আচ্ছা, গত পর্বে আমরা যখন করেছিলাম ক্রয় যাবে ক্রয় ফেরত জাবেদাটা, তখন আমাদের জুলাই পাঁচ আর জুলাই বিশ হচ্ছে অন্তর্ভুক্ত হয়েছিল, যেটা ক্রয় ফেরতের মধ্যে যাবে। তাহলে এই দুইটার দিকে আমাদের আর দেখতে হবে না, আমরা শুধু দেখব যে কোনটা আমার কাছে ফেরত আসছে। তাহলে দেখো, জুলাই পনেরো তারিখে চন্দনা মেডিকেয়ার হতে মেয়াদ উত্তীর্ণের কারণে প্রতি প্যাকেট তিনশো টাকা দরে এত প্যাকেট ভিটামিন ক্যাপসুল ফেরত, তারপরে হচ্ছে বাটা দেওয়া আছে পাঁচ পার্সেন্ট, ক্রেডিট নোট নং দুইশো বাইশ। আচ্ছা, এটা তোমরা দুইভাবে বুঝতে পারো। একটা তো প্রথম লাইন পরে বুঝতে পারবা যে এটা আমার কাছে ফেরত আসছে, তারপর যদি বুঝতে না পারো মাঝে মধ্যে দেখো তোমার এখানে এই প্রশ্ন দেওয়া আছে ক্রেডিট নোট নং, তোমার এই বিক্রয় ফেরত জাবেদার মধ্যেও কিন্তু ক্রেডিট নোট নাম্বার আছে, ঠিক আছে? তাহলে তুমি এভাবে মনে রাখতে পারো যে ক্রেডিট নোট নং যেটার মধ্যে আছে সেটা হচ্ছে আমার বিক্রয় ফেরতের মধ্যে যাবে। আর সবসময় তোমার ক্রেডিট নোট নং নাও থাকতে পারে, তাই তোমাকে হচ্ছে লাইন দেখেই বুঝতে হবে। তো এবার দেখো তাহলে চন্দনা মেডিকেয়ার হতে মেয়াদ উত্তীর্ণের কারণে প্রতি প্যাকেট তিনশো টাকা ধরে একশো প্যাকেট ভিটামিন ক্যাপসুল ফেরত। তাহলে এখন এখন আমরা কত টাকা মোট ফেরত আসছে আমার কাছে সেটা হচ্ছে আমরা এখন নির্ণয় করব। তাহলে আগের সময়ের মতোই হচ্ছে নোট এক লিখবো হচ্ছে চন্দনা মেডিকেয়ার।
চন্দনা মেডিকেয়ার। এবার দেখো, এবার আমরা মোট টাকাটা কিভাবে বের করব? গুণ করে দিব, তাই না? তাহলে কত ছিল? প্রতি প্যাকেট তিনশো টাকা ধরে একশো, তাহলে তিনশো গুণ একশো মাইনাস মোট মোট অ্যামাউন্টটার উপরে আমাদেরকে কি করতে হবে? কারবারি বাট্টা করতে হবে। তাহলে আমরা এখন তিনশো গুণ একশো ইন্টু পাঁচ পার্সেন্ট, ঠিক আছে? তাহলে দেখো এবার আমরা করি, তাহলে এখানে হচ্ছে হচ্ছে তিরিশ হাজার মাইনাস তিরিশ হাজারের পাঁচ পার্সেন্ট আমাদেরকে করতে হবে, তাহলে হয় হচ্ছে পনেরোশো। আচ্ছা, তাহলে এবার কি করব? আচ্ছা, এটা আমি আরেকবার বললি, তাহলে মোট টাকাটা আমরা প্রথমে বের করছি, এরপরে মোট টাকার উপরেই আমরা কি করছি পাঁচ পার্সেন্ট ধরতে হবে। এখানে শুধু তোমরা পাঁচ পার্সেন্ট লিখতে পারবে না, এই মোট টাকাটা লিখে দেন তোমাকে পাঁচ পার্সেন্ট করতে হবে। তাহলে করলাম, এবার আমরা এটাকে মাইনাস করব, তাহলে মাইনাস করলে হয় হলো আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? তাহলে এই এটা শেষ হয়ে গেল। এবার দেখো আমরা নোট দুই করব। নোট দুই, নোট দুইয়ে কে ছিল? নিরাময় ড্রাগস। আচ্ছা, নিরাময় ড্রাগসের নিকট থেকে দশ পার্সেন্ট বাট্টায় বিক্রিত পঁচিশ হাজার টাকার ওষুধ নিম্নমানের কারণে ফেরত আসে। এই কথাটা দ্বারা তো বোঝাই যাচ্ছে যে আমার কাছে ফেরত আসছে। ক্রেডিট নোট নং চৌচল্লিশ। আচ্ছা, তাহলে আমরা এখন এখানে দেখো, এখানে আবার অন্যরকম ভাবে বলা আছে, পুরো তোমার অ্যামাউন্টটাই কিন্তু বলে দেওয়া আছে যে দশ পার্সেন্ট বাট্টায় পঁচিশ হাজার টাকার ওষুধ। যেমন আগের আগের অঙ্কটার মধ্যে বলা আছে এত টাকা দরে এতগুলা, ঠিক আছে, এরকম করে দর আর পরিমাণটা বলা আছে, কিন্তু মোট টাকাটা কিন্তু বলা ছিল না। মোট টাকাটা আমাদের বের করতে হয়েছে, কিন্তু এইখানে আমাদের কিন্তু টাকাটাই বলা আছে। তাহলে এবার তো আর আমাদের এভাবে করতে হবে না। তাহলে এবার আমরা কি করব? আচ্ছা, প্রথমে আমরা এটা লিখে নিই, নিরাময় ড্রাগস। আচ্ছা, তাহলে মোট টাকা কত ছিল? পঁচিশ হাজার, ডিরেক্ট পঁচিশ হাজার আমরা লিখছি। এবারে মাইনাস, এই পঁচিশ হাজারের উপরেই আমাদের কি করতে হবে? কারবারি বাট্টা ধরতে হবে। তাহলে কারবারি বাট্টা ছিল ছিল হচ্ছে দশ পার্সেন্ট। এবার দেখো পঁচিশ হাজার মাইনাস দশ পার্সেন্ট করলে হয় পঁচিশশো, ঠিক আছে। এবার আমরা কি করবো, এটা থেকে এটা মাইনাস করে দিব। আচ্ছা, তাহলে মাইনাস করলে হয় বাইশ হাজার পাঁচশো, দিয়ে দিলাম টাকা। তাহলে শেষ, আমাদের কাজ শেষ হয়ে গেল। নিয়ম কিন্তু সব একই রকম, যদি তোমার পরিমাণ দেওয়া থাকে তো ভালো, এর যেখানে যেরকম এখানে মোট টাকা দেওয়া আছে, আর না দেওয়া থাকলে তোমাকে এভাবে গুণ করে দেন টাকাটা বের করতে হবে। আচ্ছা, তাহলে আমরা দুটো পেয়ে গেছি। এবার আমরা উপরে সাল দিব দুই হাজার সতেরো, দেন জুলাই পনেরো।
জুলাই পনেরো চন্দনা চন্দনা মেডিকেয়ার। চন্দনা মেডিকেয়ারের টাকাটা কত বেরোইছে? আঠাশ হাজার পাঁচশো। তাহলে আমরা লিখি হচ্ছে আঠাশ হাজার পাঁচশো। এরপরে জুলাই জুলাই তিরিশ, জুলাই তিরিশ হচ্ছে নিরাময় ড্রাগস। তাহলে আমরা লিখি নিরাময় ড্রাগস বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো লিখলাম। এইবার আমাদের কি জাস্ট আগেরটার আগের অঙ্কগুলোর মতোই আমাকে কি করতে হবে, এই দুটো আমরা যোগ করে দিব। তাহলে আঠাশ হাজার পাঁচশো যোগ হচ্ছে বাইশ হাজার পাঁচশো, তাহলে হয় একান্ন হাজার, একান্ন হাজার। আচ্ছা, যে টেনে দিলাম। হ্যাঁ, এবার দেখো সূত্রে আমরা আগেরগুলোর মতো এরকম টিক দিলাম। এবার আমাদের কি যে কাজ বাকি আছে সেটা হচ্ছে ক্রেডিট নোট নম্বর। আমরা এখন ক্রেডিট নোট না লিখবো। ক্রেডিট নোট ছিল হচ্ছে দুইশো বাইশ চারশো চৌচল্লিশ, ঠিক আছে, দুইশো বাইশ চারশো চৌচল্লিশ। তাহলে এই যে আমাদের অঙ্ক হয়ে গেল। আর তোমরা পরীক্ষার সময় আরো একটা কাজ করবা, সেটা হচ্ছে উপরে প্রতিষ্ঠানের নাম লিখবা। যেমন এখানে প্রতিষ্ঠানের নাম ছিল নিহারিকা ফার্মেসি, তোমরা লিখবা যে নিহারিকা ফার্মেসির আন্তঃফেরত জাবেদা বা বিক্রয় ফেরত জাবেদা, তোমাদের যেটা ইচ্ছা বা যেটা প্রশ্নে চাবে সেটা তোমাকে লিখতে হবে। মানে এই যে এরকম এখানে লিখবা নিহারিকা ফার্মেসির, এরপরে এখানে লিখবা আন্তঃফেরত জাবেদা, দেন হচ্ছে এই বক্স করবা, দেন নোট করবা। তাহলে তোমাদের এটা অনেক সুন্দর হবে, ম্যাথটা অনেক সুন্দর হবে। আমার এখানে জায়গা ছিল না দেখে আমি ওই জিনিসটা লিখি নাই, ঠিক আছে। তাহলে এই ছিল হচ্ছে আমাদের চার ধরনের জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, তারপরে হচ্ছে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, চারটা, ঠিক আছে। এই চারটার ঘরগুলা তোমাকে মনে রাখতে হবে। দেন ম্যাথ কিন্তু প্রায় প্রায় একই রকমের, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা একটা নতুন টপিক শিখবো। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।